ফাইবার আমাদের সকলেরই শরীরের জন্য একান্ত প্রয়োজন। শরীরে সুস্থ রাখতে ফাইবার অত্যন্ত জরুরি। তবে কোন ধরনের ফাইবার আপনি খাবেন তা কিন্তু নির্ভর করছে আপনার শরীরের পরিস্থিতির উপর। অর্থাৎ যে কোনো ফাইবারযুক্ত খাবার সকলের জন্যই নয়। জেনে নেব কোন ধরনের ফাইবার রিচ খাবার আপনি খাবেন, কে কতটা পরিমাণে ফাইবার খেতে পারবেন, কতটা প্রয়োজন, এবং এটাও জেনে নেব ফাইবার সমৃদ্ধ খাবার কোনগুলি। ফাইবারের প্রকারভেদ জানাটা অতি গুরুত্বপূর্ণ। এই ফাইবার আসলে কি? ফাইবারকে বলা হয় আনএভেলেবেল কার্বোহাইড্রেট। এটি কার্বোহাইড্রেটের একটি প্রকারভেদ। অর্থাৎ ফাইবার কার্বোহাইড্রেট হলেও শরীর এর থেকে কোনো কার্বোহাইড্রেট গ্রহণ করতে পারে না, তাই ফাইবারকে আনএভেলেবেল কার্বোহাইড্রেট বলা হয়। কোন কোন খাবারে থাকে? শস্যদানা, ফল, আনাজপাতিতে ফাইবার থাকে। পেট পরিষ্কার করাই ফাইবারের প্রধান কাজ। কিছু ফাইবার হজমও করা যায় না। বিশেষত বীজ যেভাবে খাবেন সেভাবেই তা মলের সঙ্গে শরীরের বাইরে নির্গত হয়, কিন্তু ইন্টেস্টাইন বা অন্ত্র পরিষ্কার রাখে। শরীরের টক্সিনও বার করতে সাহায্য করে ফাইবার। কোন কোন খাবারে ফাইবার আছে তা ভালোভাবে বুঝতে হলে বুঝে নিতে হবে ফাইবারের ভাগ বা প্রকারভেদ। ফাইবার দু প্রকারের হয়, দ্রাব্য এবং অদ্রাব্য। দ্রাব্য ফাইবার জলের সঙ্গে মিশে জেলের মতো তরল প্রস্তুত করে। এই দ্রাব্য ফাইবার রক্তে কোলেস্টেরল ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ফলে এই জাতীয় ফাইবার ডায়াবেটিস রোগের জন্য খাদ্য তালিকা রাখা অতি প্রয়োজন। এখন প্রশ্ন হলো, কোন কোন খাবারে এই দ্রাব্য ফাইবার রয়েছে? ওটস, বার্লি, আপেল, কমলালেবু, মৌসাম্বি, গাজর প্রভৃতিতে দ্রাব্য ফাইবার রয়েছে প্রচুর মাত্রায়। এবার আসি অদ্রাব্য ফাইবারের কথায়। অদ্রাব্য ফাইবার পেট পরিষ্কার করে। আটা, বাদাম, বীজ, আনাজ প্রভৃতিতে রয়েছে অদ্রাব্য ফাইবার। কোষ্ঠকাঠিন্য দূর করে। এই ফাইবার অনেকটা স্ক্রাবার ব্রাশের মতো কোলন পরিষ্কার রাখে। এতে কোলন ক্যান্সারের আশঙ্কা কমে যায়। কোষ্ঠকাঠিন্য ছাড়াও পাইলস, ফিশারের মতো সমস্যায় ভুগলে অবশ্যই রোজকার খাদ্য তালিকায় ফাইবার রাখতে হবে। এতে বাওয়েল মুভমেন্ট স্বাভাবিক হবে, তার সঙ্গে সঙ্গে সমস্যাও কমবে। বেশি ফাইবার খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে জাঙ্ক খাওয়ার প্রবণতা কমে। তাই ওজন নিয়ন্ত্রণে রাখতে ডায়েটে ফাইবারের পরিমাণ একটু বাড়াতে পারেন। এবার জেনে নেব কার কতটা ফাইবার প্রয়োজন, তারপরে জানব কারা বেশি ফাইবার খাবেন না এবং কয়েকটি সতর্কতা। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের 38 থেকে 40 গ্রাম ফাইবার প্রয়োজন। একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রত্যেক দিন 20 থেকে 25 গ্রাম ফাইবার প্রয়োজন। তবে এই ফাইবারের পরিমাণটা বুঝতে হবে। যেমন একটা প্রমাণ সাইজের আপেলে ফাইবার থাকে 3 গ্রাম, মোটামুটি 3 গ্রাম। অন্যদিকে এক কাপ ডালে ফাইবার থাকে 6 থেকে 7 গ্রাম। এবার সারাদিনের খাদ্য তালিকা ধরে সেই হিসাব করে নিতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, হুট করে হাই ফাইবার ডায়েট শুরু করবেন না, সেক্ষেত্রে পেট ব্যথা, পেটে গ্যাসের সমস্যা হতে পারে। তাই ধীরে ধীরে খাদ্য তালিকায় ফাইবারের পরিমাণ বাড়াতে হবে। আর একটা কথা, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাকে যদি আলসার থাকে তাহলে ফাইবার নিয়ন্ত্রিতভাবে গ্রহণ করতে হবে, কারণ এক্ষেত্রে বেশি ফাইবার খেলে পেটে ব্যথা বা জ্বালা করার মতো সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা থাকলে সলিউবল ফাইবারটাই খেতে হবে, যেগুলো বললাম দ্রাব্য ফাইবার, সেগুলো। অদ্রাব্য ফাইবার কমাতে হবে। এরকম দু একটা ক্ষেত্রে সতর্ক থাকলেই হলো। মোটের উপর ফাইবার খেতেই হবে। ভিডিওতে বলা কার্যকারিতা ছাড়াও ফাইবারের আরও অনেক কার্যকারিতা রয়েছে। ফাইবারের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে দ্বিধা করবেন না, অবশ্যই রিপ্লাই করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।